এই জমিনের মধ্যে আমরা মুহূর্তের মুহূর্তেই দেখি আল্লাহর আযাব এসে যায়, কথা বলেন ঠিক কিনা? গত দুই সপ্তাহ যাবত এই জমিনটা মধ্যে মধ্যেই কেঁপে ওঠে, কখনো থ্রি পয়েন্ট ফাইভ, কখনো ফোর পয়েন্ট ফাইভ, কখনো five point seven Richter scale, কথা বলেন ঠিক কিনা? একবার চিন্তা করে দেখেছেন নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুযোগ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও আমার বান্দারা, তোমরা কি জানো না আমি আল্লাহ কতটা দয়াবান, আমি আল্লাহর তোমাদের প্রতি কতটা মায়া, তোমাদেরকে ভালোবেসে মায়া করে আখিরি নবীর উম্মত আমি আল্লাহ বানাইছি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি আমার নবীর উম্মত না বানাইতাম, যদি আমার হাবিবের উম্মত আমি না বানাইতাম, লাউ আমারতুল আরদা লাত্তালাআত ফি বাতনিহা, আমি এই জমিনকে একটা আদেশ করে দিতাম, জমিনটা মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যেত, আর মুহূর্তের মধ্যে জমিন তোমাদেরকে পেটের মধ্যে নিয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, লাউ আমারতুল বাহরা লাত্তালাআত ফি গরকাহা, আর আমি যদি একবার সমুদ্রকে আদেশ করে দেই, এই সমুদ্র উত্তাল হয়ে যাবে, সমুদ্রের তলার পানিগুলো সব ফেলে ফুবে উঠবে, জনপদে বিস্তৃত হয়ে যাবে, তোমাদের ঘর বাড়িগুলি ডুবায়া বানের মধ্যে চুবায়া মারবে। কথা বলো ঠিক কিনা? লাউ আমারতুল মালাইকাতা লা আহলাকাতহা, আল্লাহ বলে, আর যদি ফেরেশতাদেরকে একটা আদেশ করে দেই, মুহূর্তের মধ্যে জানার জাপটা দিয়া ধ্বংস বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এ ঠিক কিনা? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, এই ভূপৃষ্ঠের মধ্যে জলে আর স্থলভাগে তোমরা যত আযাব আর গজব দেখো, বিআইদিন নাস, এগুলো হলো তোমাদের হাতের কামাই। ওয়াফু আন কাসীর, এত পাপ করো, তোমাদের পাপের কারণেই আমি আল্লাহ আযাব গজব দিয়ে থাকি। ওয়াফু আন কাসীর, অধিকাংশই আমি আল্লাহ মাফ করে ছাড় দিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? কে ছাড় দেন? আল্লাহ। আল্লাহু আকবার কাবীরা।